মেদ গলাতে ৮টি খাবার কিভাবে কাজ করতে পারে, যার অধিকাংশই হচ্ছে দেশি। আপনি কি জানেন আমরা প্রতিদিন যে খাবারগুলো খাই এদের মধ্যেই লুকিয়ে আছে এমন কিছু গুপ্তধন যেগুলো অবিশ্বাস্যভাবে আপনার শরীরের মেদ গলাতে সাহায্য করতে পারে। এগুলো যদি আপনি নিয়মিত খান তাহলে আপনার শরীরের মেদ গলবে, শক্তি বাড়বে এবং আপনি থাকবেন একদম ফিট। আর হ্যাঁ, ভিডিও শেষে আমি আপনাদেরকে দেব একটা বোনাস টিপস, যেটা অনেকেই জানে না কিন্তু কাজ করে 100%। সুতরাং ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখার অনুরোধ জানাচ্ছি। লেবু পানি। প্রথমে আসি আমাদের সবার খুব পরিচিত লেবু পানিতে। সকালে ঘুম থেকে উঠে খালি পেটে এক গ্লাস হালকা বা কুসুম গরম পানির মধ্যে সামান্য একটু লেবুর রস দিয়ে দিন এবং এই পানিটা আপনি পান করুন। এই পানিটা আপনার শরীরে ফ্যাট বার্ন করতে সাহায্য করবে এবং টক্সিনগুলো দূর করে দিতে হেল্প করবে। লেবুর মধ্যে আছে ভিটামিন সি, যেটা মেটাবলিজম বাড়ায়, তাই আপনার শরীর দ্রুত ক্যালোরি পোড়াতে শুরু করে। তবে বেশি খেলে অ্যাসিডিটি হতে পারে, তাই পরিমাণটা ঠিক রেখে খাওয়াই স্মার্ট চয়েস। দ্বিতীয় খাবার হচ্ছে আদা। আদার মধ্যে আছে জিঞ্জেরল নামের এক ধরনের ম্যাজিক্যাল কম্পাউন্ড, যেটা আপনার শরীরের তাপমাত্রা সামান্য বাড়িয়ে দেয়। ফলাফল হচ্ছে দ্রুত ফ্যাট গলতে শুরু করে। রসুন। রসুন খুব ছোট একটা জিনিস কিন্তু ভীষণ পাওয়ারফুল বা শক্তিশালী। এর মধ্যে থাকে অ্যালিসিন নামের এক ধরনের উপাদান, যেটা ফ্যাট সেলের ব্রেকডাউন প্রক্রিয়াকে ত্বরান্বিত করে। সকালে খালি পেটে এক কোয়া কাঁচা রসুন আর সাথে এক গ্লাস পানি। খেতে একটু কষ্ট কিন্তু কাজ করে দারুণ। কাঁচামরিচ। কাঁচামরিচ শুধু যে ঝাল তা নয়, এটা ফ্যাট বার্নারও। মরিচের ক্যাপসাইসিন উপাদান মেটাবলিজমকে বুস্ট করে, ফলে শরীর নিজের ফ্যাটকেই জ্বালানি হিসেবে ব্যবহার করে। তবে মরিচ বেশি খেলে বুক জ্বালাপোড়া, অ্যাসিডিটি অথবা পেটের সমস্যা হতে পারে, তাই সীমিত ঝাল খাওয়ার অভ্যাস করুন। গ্রিন টি। সবুজ মানেই ডিটক্স আর ফ্যাট লসের রাজা। এতে আছে ক্যাটেকিন, যা ফ্যাট সেলকে গলিয়ে শক্তিতে পরিণত করে। প্রতিদিন 1 থেকে 2 কাপ গ্রিন টি দুধ চিনি ছাড়া, না হলে ফ্যাট কমবে না, বরং বাড়বে।
পরের খাবার হচ্ছে শসা। শসা এমন একটা খাবার যেটা পেটকে ঠান্ডা রাখে। এর মধ্যে মোটামুটিভাবে 95% পানি আর আছে প্রচুর পরিমাণে ফাইবার। ফলাফল, শসা খেলে বেশ কিছু সময় আপনার পেট ভরে থাকবে, আপনি একটু কম খাবেন এবং আপনার ওজন কমবে। রাতের খাবারে সালাদ হিসেবে আপনি শসা খান, দেখবেন আপনি চমৎকার ফল পাচ্ছেন। Apple cider vinegar. Apple cider vinegar বা আপেলের ভিনেগার, এটার অ্যাসিড মেটাবলিজম বাড়ায়, ক্ষুধা কমায় এবং রক্তে ব্লাড গ্লুকোজের ভারসাম্য রাখে। কিভাবে অ্যাপল সিডার ভিনেগার খাবেন? এক গ্লাস পানির মধ্যে এক চামচের মতো অ্যাপল সিডার ভিনেগার মিশিয়ে সেই পানীয়টা আপনি পান করবেন। সরাসরি অ্যাপল সিডার ভিনেগার খাবেন না, কেননা আপনি যদি সরাসরি খান তাহলে সেটা কিন্তু আপনার দাঁতের ক্ষতি করতে পারে বা দাঁতের এনামেলকে নষ্ট করতে পারে। চাইলে আপনি স্ট্র দিয়েও কিন্তু অ্যাপল সিডার ভিনেগারের এই পানীয়টা পান করতে পারেন যদি আপনি আপনার দাঁতকে প্রোটেক্ট করতে চান। আরেকটি বিষয় হচ্ছে অ্যাপল সিডার ভিনেগারের এই পানীয়টা আপনি খাবারের আগে খাওয়ার চেষ্টা করবেন, যেটা আপনার ফ্যাট বার্ন বা ফ্যাট লসে সাহায্য করবে। শেষ খাবার হচ্ছে টক দই। টক দই সম্পর্কে নতুন করে কিছু বলার নেই। টক দইয়ের মধ্যে থাকে প্রোবায়োটিক ব্যাকটেরিয়া, যেটা আপনার গাট বা পরিপাকতন্ত্রের মধ্যে ভালো ব্যাকটেরিয়াকে গ্রো করতে হেল্প করে, পরিপাকতন্ত্রকে সুস্থ রাখে এবং যে কারণে আপনার হজম ভালো হয়। হজম যদি ভালো হয় তাহলে আপনার মেটাবলিজমও ভালো হবে, আর মেটাবলিজম ভালো হলে আপনার ফ্যাট বার্নিং প্রক্রিয়াটিও ভালো হবে বা ফ্যাট লস ত্বরান্বিত হবে। তবে খেয়াল করবেন যে মিষ্টি দই না, মিষ্টি দই যদি আপনি খান তাহলে কিন্তু দইয়ের কার্যকারিতাই অনেক গুণ কমে যেতে পারে। আপনাকে চেষ্টা করতে হবে টক দই খেতে এবং বাড়িতে যদি আপনি এই টক দইটা তৈরি করে নিতে পারেন সেটা আপনার জন্য একটা গুড চয়েস। শুরুতেই বলেছিলাম যে ভিডিও শেষে আপনাদেরকে একটা বোনাস টিপস দেব। আজকের ভিডিওতে আমরা কতগুলো খাবারের কথা উল্লেখ করেছি যেগুলো অবশ্যই আপনার ফ্যাট বার্নিংয়ে আপনাকে হেল্প করবে। কিন্তু আপনি যদি শুধু এই খাবারগুলো খান, তার সাথে আর কিছু না করেন, তাহলে কিন্তু আপনার ফ্যাট বার্নিং প্রসেসটা হবে ঠিকই, কিন্তু সেটা একটু স্লো হবে বা আপনি খুব ভালো রেজাল্ট কিন্তু তাড়াতাড়ি পাবেন না। দ্রুত যদি আপনি একটা গুড রেজাল্ট পেতে চান তাহলে এই খাবারগুলোর পাশাপাশি আপনার আরও কিছু করণীয় আছে। সেটা হচ্ছে যে প্রতিদিন আপনাকে অ্যাটলিস্ট 30 মিনিট এক্সারসাইজ বা ব্যায়াম করতে হবে। হাঁটা একটা গুড এক্সারসাইজ, আপনি প্রতিদিন হাঁটতে যেতে পারেন। যারা বাইরে যেতে পারেন না, ঘরে যদি আপনার ট্রেডমিল থাকে আপনি ট্রেডমিল এক্সারসাইজ করতে পারেন। পাশাপাশি আজকাল ইউটিউবেও অনেক ধরনের সোশ্যাল প্ল্যাটফর্ম দেখা যায় যে ইউটিউবেও অনেক ধরনের ভিডিও আছে যেগুলোতে কিন্তু হ্যাপি এক্সারসাইজ নামে বিভিন্ন অ্যারোবিক এক্সারসাইজ দেখানো হয়। এবং এই এক্সারসাইজগুলোর সুবিধা হচ্ছে যে আপনি ঘরে বসেই আপনার ঘরে যদি ছোট একটা স্পেস থাকে, টিভি দেখে, কম্পিউটার দেখে কিন্তু আপনি এই এক্সারসাইজগুলো করে নিতে পারেন। এগুলো একটু অ্যারোবিক মুভমেন্ট, যেটা কিন্তু আপনার ডায়েটের পাশাপাশি এই এক্সারসাইজটা যদি আপনি যোগ করেন সেটা কিন্তু আপনার ফ্যাট বার্নিং প্রসেসটাকে খুব দ্রুত এটাকে নিয়ে যাবে বা খুব দ্রুত এটাকে ত্বরান্বিত করবে। পাশাপাশি আপনি অবশ্যই ঘুমের দিকেও কনসেন্ট্রেট করবেন। ওজন যদি আপনি কমাতে চান, আপনার পেটের মেদ যদি আপনি গলাতে চান, তাহলে ঘুম কিন্তু খুবই ইম্পর্টেন্ট। আমরা অনেক সময় জিনিসটা খেয়াল করি না। ঘুমানোর ট্রাই করবেন ঠিক মতো, কেননা পর্যাপ্ত ঘুম যদি আপনার না হয় তাহলে কিন্তু স্ট্রেস হরমোন কর্টিসল বেড়ে যাবে, যেটা আপনার ফ্যাট ব্রেকডাউন প্রক্রিয়াটিকে বাধা দেবে বা স্লো করে দেবে। কাজেই ঘুম খুব ইম্পর্টেন্ট এবং স্ট্রেস ম্যানেজমেন্টও আপনাকে শিখতে হবে। তাহলে দাঁড়ালো যে খাবার অবশ্যই ফ্যাট বার্নে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে, পাশাপাশি হেলদি লাইফস্টাইলের মধ্যেও আপনাকে থাকতে হবে। আর বোনাস টিপসের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে পয়েন্ট বা সবচেয়ে গুরুত্বপূর্ণ যে কথাটা, সেটা হচ্ছে যে আপনার এই ফ্যাট বার্নিং যে খাবারগুলোর কথা বললাম এগুলো অবশ্যই কাজ করবে, কিন্তু আপনাকে কনসিস্টেন্ট থাকতে হবে, অর্থাৎ আপনাকে লেগে থাকতে হবে। রাতারাতি যদি আপনি মনে করেন যে 7 দিন করেই আমার সব ফ্যাট বার্ন হয়ে যাবে, এইভাবে রেজাল্ট পাওয়া যাবে না। যে কোনো একটি প্রক্রিয়ায় যদি আপনি আসেন, সেটা হেলদি ফুড পাশাপাশি এক্সারসাইজ, তাহলে অবশ্যই তার জন্য কনসিস্টেন্ট থেকে, অর্থাৎ একইভাবে সেই জিনিসগুলো বেশ অনেক দিন করে, অন্তত 2 মাস 3 মাস এরকম করে কিন্তু আপনাকে রেজাল্টটা নিয়ে আসতে হবে। কেননা খুব দ্রুত যদি আপনি ফ্যাট বার্ন করে ফেলেন তাহলে কিন্তু সেটা আবার কাম ব্যাক করে ফেলবে বা আবার সেটা চলে আসবে, আপনি সেটা ধরে রাখতে পারবেন না। এই কনসিস্টেন্টলি আপনি যদি একটি অভ্যাসের মধ্যে মনে করেন 2 মাস 3 মাস এরকম আপনি এই ধরনের খাবারের প্রক্রিয়ার মধ্যে থাকেন, পাশাপাশি এক্সারসাইজ করেন, এই কনসিস্টেন্সিটাই কিন্তু একসময় আপনাকে একটা হ্যাবিচুয়েটেড অবস্থার মধ্যে নিয়ে আসবে, অর্থাৎ আপনি একটা হেলদি লাইফস্টাইলের মধ্যে অটোমেটিক অভ্যস্ত হয়ে যাবেন, যে কারণে আপনার ফ্যাট বার্নটা বা ফ্যাট লসটা সাস্টেইন করবে অনেক লম্বা সময়। কাজেই হেলদি লাইফস্টাইলের বিকল্প নেই। আপনি যদি একটু সতর্ক হন, একটু যদি কনফিডেন্ট হন, এবং একটু যদি সাবধান হন তাহলে অবশ্যই একটা নির্দিষ্ট টাইমের ভেতরেই একটা গোল করেই কিন্তু আপনি দ্রুত আপনার শরীরের বাড়তি মেদগুলোকে ঝরিয়ে ফেলতে পারবেন। সেক্ষেত্রে খাবার প্লাস এক্সারসাইজ এবং হেলদি লাইফস্টাইলের যে দিকগুলো বললাম সেগুলো সব কিছু একসাথে প্র্যাকটিস করুন, দেখবেন আপনার ফ্যাট গলতে বাধ্য। ভিডিওটি যদি আপনাদের কাছে ইউজফুল মনে হয় তাহলে অবশ্যই প্রিয়জনের সাথে শেয়ার করতে ভুলবেন না। আর এরকম আরও ভিডিও প্রতিদিন পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল এবং ফলো করুন আমাদের Facebook page with Dr Shahnaz Chowdhury.